আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা শিখব কীটপতঙ্গ অর্থাৎ ইনসেক্ট সম্পর্কিত ভোকাবুলারি। তো চলুন শুরু করি। অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। বি, বি অর্থ মৌমাছি। বাটারফ্লাই, বাটারফ্লাই অর্থ প্রজাপতি। ব্ল্যাক বি, ব্ল্যাক বি অর্থ ভ্রমর। ককরোচ, ককরোচ অর্থ তেলাপোকা। ক্রিকেট, ক্রিকেট অর্থ ঝিঝি পোকা। ক্রোকোডাইল, ক্রোকোডাইল অর্থ কুমির। ক্র্যাব, ক্র্যাব অর্থ কাঁকড়া। ড্রাগনফ্লাই, ড্রাগনফ্লাই অর্থ গঙ্গামাছি। আর্থওয়ার্ম, আর্থওয়ার্ম অর্থ কেঁচো। ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই অর্থ জোনাকি। গ্রাসহপার, গ্রাসহপার অর্থ ঘাসফড়িং। হাম্বলবি, হাম্বলবি অর্থ ভ্রমর। ইনসেক্ট, ইনসেক্ট অর্থ পতঙ্গ। লোকাস্ট, লোকাস্ট অর্থ পঙ্গপাল। লিচ, লিচ অর্থ জোঁক। মস্কিউটো, মস্কিউটো অর্থ মশা। পাইথন, পাইথন অর্থ অজগর সাপ। রেপটাইল, রেপটাইল অর্থ সরীসৃপ। স্পাইডার, স্পাইডার অর্থ মাকড়সা। স্নেইল, স্নেইল অর্থ শামুক। টার্মাইট, টার্মাইট অর্থ উইপোকা। Bug or bed bug, bug or bed bug অর্থ ছারপোকা। হর্নেট, হর্নেট অর্থ ভীমরুল। বিহাইভ, বিহাইভ অর্থ মৌচাক। লাউচ, লাউচ অর্থ উকুন। কোবরা, কোবরা অর্থ গোখরা সাপ। লিজার্ড, লিজার্ড অর্থ টিকটিকি। ড্রন, ড্রন অর্থ পুরুষ মৌমাছি। স্করপিয়ন, স্করপিয়ন অর্থ বিছা। ফ্লাই, ফ্লাই অর্থ মাছি। টর্টোইজ, টর্টোইজ অর্থ কচ্ছপ। Frog or toad, frog or toad অর্থ ব্যাঙ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।